আবার হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, সাবুর পুডিং। কম বেশি এটা বানাতে সবাই জানেন, তো আমিও ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা বানাতে খুব সাধারণ কিছু উপকরণ লাগে, যেটা সবসময় হাতের কাছেই থাকে, আর এটা অল্প সময় বানিয়ে নেওয়া যায়, ঝামেলা মুক্ত আর খুবই স্বাস্থ্যসম্মত একটা রেসিপি, যা বড় ছোট সবাই খেতে পারবে। এটা এতটাই মজার হয়। তো চলেন আমি কিভাবে বানিয়েছি দেখে আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আর মন্দর মাঝামাঝি আছি। তো সাবুর পুডিং বানানোর জন্য আমি প্রথমে এটা পাত্রে বেশ কিছুটা পরিমাণ পানি ফুটিয়ে এটার মধ্যে আমি 1.5 চামচ পরিমাণে অরেঞ্জ ফুড কালার দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি 1 কাপ পরিমাণ সাবু সেই ফুটন্ত গরম পানিতে দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব, এটা কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। আর এটা গরম পানিতে যখন সাবুটা দিবেন তখন দেওয়ার সঙ্গে সঙ্গে একটু নেড়ে দিবেন, তা নাহলে দলা পেকে যেতে পারে। তো আমি একটু ঘন ঘন নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। এরকম একটা পাত্র নিয়ে তার উপর একটা ঝাঁঝরি দিয়ে আমি সেই সাবুগুলো এটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানে করবেন, যেহেতু খুব গরম। আমি পানিগুলো সব ছেঁকে ফেলে দেবো, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পানিটা সম্পূর্ণ ঝরে যায়। পানিটা ঝরে গেলে আমি এটাকে একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার একটা পাত্রে আমি এখানে 1 লিটার পরিমাণ গরুর দুধ নিয়েছি। দুধটা আমার আগে থেকে জাল করে ঠান্ডা করে নেওয়া ছিল। এটার মধ্যে এখন দিয়ে দিয়েছি আমি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, ফুল মিল্ক ক্রিম দুধটা ব্যবহার করেছি আমি এখানে। দুধটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী দিবেন। আমি যেহেতু পরিবারের সবার জন্য বানাচ্ছি, আমার শাশুড়ি মায়ের একটু ডায়াবেটিসের সমস্যা আছে, সে যাতে খেতে পারে সেজন্য চিনির পরিমাণটা আমি কম ব্যবহার করেছি। আর এখানে আমি 2-4 চামচ দিয়েছি আগার আগার পাউডার দিয়ে এই দুধ আর হচ্ছে আগার আগার পাউডার ঠান্ডা দুধের সঙ্গেই আমি খুব ভালো করে একটা হ্যান্ড উইস্ক দিয়ে আমি মিশিয়ে দিব। এটা মেশানোর সময় চুলার জালটা আমার বন্ধই আছে, আমি এখনো চুলার আঁচটা ধরাইনি। মিশানো হয়ে গেলে আমি দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে মিশিয়ে নিয়ে এখন আমি চুলার আঁচটা ধরিয়ে দিলাম। ধরিয়ে এখন চামচ দিয়ে নেড়েচেড়ে অনবরত নেড়েচেড়ে আমি দুধটা ফুটিয়ে নেব। যেহেতু এটার মধ্যে গুঁড়ো দুধ অ্যাড করা আছে সেজন্য একটু নেড়ে আরও ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে। দুধটা দেখছেন আমার দুধটা বলক চলে আসছে। এভাবে আমি 2 থেকে 3 মিনিট আমি দুধটা জাল করে নিব।
আর নেড়ে ছেড়ে দিতে হবে, তা নাহলে দুধটা তলাতেও লেগে যাবে আর পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এদিকে একটা আমি স্কোয়ার একটা বক্স নিয়েছি, এটার মধ্যে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম। এবার ওই যে পানি দিয়ে ধুয়ে রাখা সাবুগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণটা দুধের মধ্যে দিয়ে দিব। কেচে কুচে যা যা যতটুকু আছে সবটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, যাতে নষ্ট না হয়। দেওয়া হয়ে গেলে এখন এটার মধ্যে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে দেবো, যাতে সাবুগুলো দলা পেকে না থাকে। আপনারা চাইলে দুধের মধ্যেও একটু ফুড কালার অ্যাড করে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী, আমি অ্যাড করিনি। আমার মেশানো হয়ে গেছে। মেশানো হয়ে গেলে আমি এটার মধ্যে সাবুগুলো ঢেলে দিচ্ছি। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলেই গিয়েছিলাম, আমি যখন সাবুটা সিদ্ধ করেছিলাম সেটার মধ্যে আমি পরিমাণ স্বাদ মতো লবণ দিয়েছিলাম, যাতে সাবুটার মধ্যে লবণটা ঢুকে সেজন্য। আর মিষ্টি আইটেমে লবণ ছাড়া আমার খেতে একদমই ভালো লাগে না। আমি নেড়ে চেড়ে একটু এখন এটাকে 2 ঘন্টার জন্য বাইরে রেখে দেব। বাইরে রেখে আবার আমি ঘন্টা 3-4-এর জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমার পুডিংটা সেট হয়ে গেছে। আমি আনমোল্ড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি একটা ছুরির সাহায্যে সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি, তা নাহলে এটা আনমোল্ড করতে গেলে একটু প্রবলেম হবে, ভেঙে যেতে পারে, সেজন্য সাইডগুলো একটু ছাড়িয়ে দিচ্ছি। এবার আমি উপরে একটা প্লেট দিয়ে খুব সাবধানে এটাকে উল্টে দেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে ভেঙে না যায়। দেখেন আমার পুডিংটা কিন্তু একটুও ভাঙেনি, নড়চড়ও হয়নি, যেমনটা তেমনই আছে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।